হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। দেখতে পারতেছেন নতুন একটা ফ্রি বান্ডেল আসছে। ফ্রি বলতে একটা টোকেন এক্সচেঞ্জের মাধ্যমে আমরা এই বান্ডেলটা নিতে পারবো। এই বান্ডেলটা পরার পরে নিজেকে কেমন একটা দুলা দুলা মনে হয়, কেননা আজকে আমরা এনিমিতে দুলা হয়ে যাই। দেখা যাক ভাই, আগে বান্ডেলটা নিয়ে নিই। আমি ড্রেসটা নিয়ে নিছি বলো প্রথমে, তারপর এই এটাও নিয়ে নিই, প্যান্টটা নিয়ে নিলাম। সম্পূর্ণ ড্রেসটা নিব না, আমি আমার খরগোশের মাথাটা অবধি লাগাই রাখবো। হয়ে গেল আমাদের, কংগ্রাচুলেশন লেখা চলে আসলো। আর এটা ইমোট আছে, ইমোটটাও নিয়ে নিই, দাঁড়াও। ইমোটটা ইমোটটাও নিয়ে নিলাম, ইমোটটা নিয়ে নিছি, সারছে। এবার আমরা ইমোটটা ইয়ে করে নিব, ইকুইপ করে নেওয়ার পরে আমরা প্রতিটা ম্যাচে প্রতিটা এনিমিকে মারার পর এই ইমোটটা দিব গাইস, বুঝতে পারছো? আজকের ম্যাচটা আজকে ম্যাচটা শুরু করা যাক।
Battle Royale. Battle in style.
Guys দেখতে পারতেছো নতুন জামাই ঘোড়াই করে, মানে দুলাভাই ঘোড়াই করে যাইতেছে পিকেতে। আশা করি পিকেতে আমাকে ভালো আপ্যায়ন করবে, কারণ পিকের মানুষের দুলাভাই আপ্যায়নের কোনো কমতি রাখে না। প্রথমে কি বেশি কিছু লাগবো না, একটা ছোট গুল্লি বা ছোট গুল্লি, ছোট মানে ছোট শর্ট রেঞ্জের গান, যেমন এমপি ফোরটি, এর হালকা পাতলা নাস্তা দিলে আমার হইব। আর এই ড্রেসটাকে আমি দুলাভাই নাম দিছি কেন জানো? মানে দুলার ড্রেস নাম দিলাম। এই ড্রেসটা দেখলে মনে হয় একটু ধুলা ধুলা ভাব, না নতুন জামাই যে সময় যেরকম আহ শ্বশুরদের বাড়িতে এন্ট্রি নেই, এটা ধুলা ধুলা ভাব। এই ড্রেসটা পরলে সেরকম একটু একটা ফিল আসে, সেই জন্য দিলাম দুলাভাই নাম। বাট এইগুলা ঠিক না, দুলাভাইরে বলছি না প্রথমে এটা। আ দুলাভাইয়ের কথা রাখলো তারা, তাদের কথা হলো কোনো কমতি হবে না দুলাভাইয়ের নাস্তাতে। ওমা গো, আমি বলছিলাম তারা বলতেছে দুলাভাইয়ের নাস্তাতে কোনো কমতি হবে না, বাট এটা কি শুরু হইলো? কমতি হবে না বলতে যে কমতি দেখাইতেছে আর উল্টা। আহা হা, এটা হেলমেট পরে রয়েছে, এনিমি আসছে, বাট ওই এনিমিটার মারা যাক, আশা করি মরে যাবো। হ্যাঁ মরে যা মরে যা মরে যা। আমি আমার আমি তোমার চিনি না, আমি তোমার মানে নেই, আমি লুকে যাই, আমি একটা ভালো মানুষ। বাট আমার ও মা মা এটা কি? হ্যাঁ এই তুমি কি? আহা নিজেরা নিজে প্যাক করে ফেললাম। আমি এটা মেডিকেট করে নিই, তারপরে না হয় বাইরে। আহ তুমি এইসব চিন্তা ভাবনা করে বাচ্চা বাবা বাঁচবে না। মেরিলা আহা ইলিমিনেট হয়ে গেছে। ওগুলা মনে কোনো কথা, ওগুলা বুঝি কোনো কথা।
আরে আমার গ্লোয়ালের গুলতি করতেছে কে এরকম, আমার মাথায় ঢুকে না, শুধু গ্লোয়াল নাই।
Triple kill.
ওই দেখছো, আর যে উপর থেকে মির্জাপুরি করে, নাকি নিচে আছে ও। হুম, এক মিনিট, তার জন্য অনেক ধন্যবাদ, কারণ আমার কাছে কোনো এম ফোর এ ওয়ান আছে, বাট ওটার অবস্থা খুবই খারাপ ছিল। বাট বান্দারা কে কার তো কই দিক যে মারতেছে। দুলাভাই আপ্যায়ন ভালোই করতেছে আশা করি। ভাই এবারে আপডেটের পর থেকে গেম খেলতে মনে হয় একটু অসুবিধা হইতেছে নাকি ভাই? কই এতক্ষণ এরা মারতেছিল না এখানে মারামারি? আহ ছাদের উপরে দৌড়া। আচ্ছা যাই হোক, আমরা ছাদের উপরটা তো মারতে পারবো না বেশিক্ষণ, না দাঁড়ায় থাকি চলে যাই। ও শেট, নিবো হিট লিস্ট কি নিয়ে নিলাম দৌড়া। আচ্ছা যাই হোক, পুরোনোটাও অনেক কাজে আসবো আশা করি। দেখলা এই বান্দাটা কি ভয় দেখাই, কিছুক্ষণ পর পর ফায়ারিং যখন করে না মনে হইতেছে আ একটা কিল, একটা কিল, একটা kill, please kill, yes, thank you, I love you enemy, মানে I love you enemy, please please enemy, I love you.
Quadra kill.
অনেক অনেক ধন্যবাদ। এরকম করে এটা সুন্দর করে ওই হালা, ওই হালা কিলটাও নিল, আমার ড্যামেজও দিল। আহা হা, এইভাবে দুলাভাই আপ্যায়ন করা প্রয়োজন, তোমরা এইভাবে করবে দুলাভাই আপ্যায়ন।
Dominating.
এই পোলাটা অনেকক্ষণ ধরে ছাদের উপর ছিল, খুব প্যারা দিতেছিল রে ভাই, প্রচুর প্যারা দিছে। এমনগুলো শেষ দূর। এখন ও হুম, একটা ইয়া পাইছি, উম, তাদের চলতে যেতে হবে, বেশিক্ষণ থাকলে পরে কিল পাবো না। ভালো লেভেলের লুট হয়েছে। এখন একটা হিট লিস্ট দিব, দিমু টান। আমার ইয়েটা দুই লেভেল হয়ে গেছে। হিট লিস্ট আর নতুন জামাই, আহা হা, ওরে আমি মনে করছিলাম নতুন জামাইয়ের সাথেই মনে হয় শুধু খাবার রাখছে। ওরে নতুন জামাইয়ের জন্য দামি ল্যাম্বরগিনি রেখে গেছে, মানে দুলাভাইয়ের জন্য। এটাই না আমার শালারা কাজ করতেছে, এটা শালি দেখতে পার, মানে হ্যাঁ ওটা না, আমি বলতেছিলাম শালারা এটাই ভালো কাজ করতেছে, বাট পাত্রীপক্ষের কেউ তো দেখতেই পারতেছি না, সব পাত্রপক্ষের ছেলে ছেলেগুলা দেখতে পারতেছি। এই কেউ মাইন্ডে নিয়েন না আবার, আমি উল্টাপাল্টা কোনো কিছু বলতে চাইতেছি না। আহা আমার ড্রাইভিং দেখছো দুলাভাই, ড্রাইভিং দেখলা তোমরা? এখানে সাউন্ড করলো, বাট আমি চাই না, আমি ও হা হা আহা হা থাকো, আ ভালো লেভেলের একটা ড্যামেজ খাইছো তুমি, তুমি বাঁচবা না, তুমি বাঁচবা না, তুমি বাঁচবা না, বাঁচবা না, এই লাভ নাই। আমি তোমায় দেখে ফেলছি, না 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 তুমি যাইতে পারবা না, আমি তোমার যেতে দিব না, ইম্পসিবল, তুমি যাওয়াটা ইম্পসিবল হয়ে গেছে। আমি তোমার টিপা ধরে মারবো সিরিয়াসলি, আমি তোমার যাইতে দিব না বলছি, যাইতে দিবই না।
Unstoppable.
উম, ওর কাছে এম ফোর যা দূর হ। এক্সিমিট দিছে, এক্সিমিটে চালাই আজকে। একটা হিট লিস্ট লাগবো। উম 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 দুলাভাইকে ভালোই আপ্যায়ন করতেছে আজকে। বেশি পিকের বাসি আমার ভালো একটা আপ্যায়ন দিছে দুলাভাই। এই, এই চ্যালেঞ্জটা এই দেখছো, এই জামাটা কত সুন্দর। আহা আহা, এরকম করে কেউ মাইর দেয়? মাগো, আমাকে মাইর দেওয়া যাবে না, তুমি আমাকে মাইর দিতে পারবে না। আহা, ওই পোলার দেই আমি, ও এটা তো পাতৃপক্ষের লোক। আহারে, আমি কেন জানি মারলাম, একটু কথাবার্তা বলে মারতাম। হ্যাঁ, অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছিলাম পাত্রীপক্ষের লোকের জন্য, বাট আসলো আসলো যে বিলেনের মতো এন্ট্রি নিল, নিয়ে নিজে মরে গেল। কিছু করার নেই আমার। Thank you. কালাররা আনি দেয়নি, বাট আহারে আমার গাড়ির স্ক্রিনে নেই। আচ্ছা যা হওয়ার হয়েছে, গাড়ির স্ক্রিনে মনে নিয়ে আসিনি বলে। আচ্ছা যাই হোক, আরেকজন আমাকে ইনভিটেশন দিতেছে যে আসেন দুলাভাই একদিন নাস্তা করেন আমার সাথে। আমি আসতেছি, দাঁড়া দাঁড়া, তোমার নাস্তাগুলো আমি না খেয়ে কই যাবো বলো তো? তুমি মিষ্টি করে আনলা, বাট তুমি কই? এই, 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 এগুলা খারাপ লাগে না, এগুলা খুব খারাপ লাগে। একটা ঠেলা, ইয়েস, এই লাভ নাই, লাভ নাই, লাভ নাই। আহারে, আহা আহা, এই নিজের মন নিজেরটাকে তোমরা কেন মানে আমার মাথায় ঢোকে না। আমি এরকম অনেকগুলো এনিমি দেখছি কি খামাখা বাইর হয়ে আসে। ধরো মনে করে কি ওর প্যাকের ভিতরে ইয়া ঢুকছে, বুলেট ঢুকছে, মানে, আহ, মানে ইয়া ঢুকছে, কি জানি কয় এটা, আহ, আচ্ছা, আমার গাড়ির অবস্থা খুবই খারাপ। ও গ্রেনেড ঢুকছে ওর ইয়ার ভিতরে, প্যাকের ভিতরে, খামাখা বাইর হয়ে মরে যায়। ওর কি এক অবস্থা এখন। বর্তমানে গাড়িগুলোর হেলথ দেখছো এতটা কম ভাই, বলার বাহিরে গাড়িগুলোর হেলথ। আমার ব্যাগের ভিতরে কি কি আছে যে এরকম উঠতে চাইতেছে না। এই আমি কি বললাম? আচ্ছা যেটাই হোক, আহ, ব্যাগের ভিতরে অনেক কিছুই আছে। আহ, আসলে ধুলাভাই, ধুলা তো ধুলা একটু বেশি জিনিস রাখা প্রয়োজন হয় যে ও আমার ম্যাক্স হয়ে গেছে, তার মানে আমি প্রথমবার এরকম করে গেম খেলতেছি, তার মানে অবশ্যই একটা হুইজা লাইন পাবো। এটা ধরো এখান থেকে একটা হিট লিস্ট, না না হিট লিস্ট নেওয়া লাগবে না, সামনে আমার জন্য পাত্রপক্ষ অপেক্ষা করতেছে না, পাত্রপক্ষ জানি না, এখান দিয়ে তো দেখাইলো। আচ্ছা যাক, জোনের ভিতরে থাকাটা ভালো না আমার স্বাস্থ্যের জন্য, বিশেষ করে আমি এখন একটা দাওয়াত খেতে, মানে আমি একজন এখন মেহমান, সেজন্য আমার জোনের ভিতরে থাকাটা ভুলেও গ্রহ, আহ, অনেক একটা বড় ভুল হয়ে যাবে। সুতরাং আমরা হ্যাঁ ভিতরে থাকি। একটা ভাব আছে না, আহা হা নিনা নিনা, আহা উল্টে গেল। আমার ড্রাইভিং দিছো, আমার ড্রাইভিং তোমরা আস্তে আস্তে আরো দেখবো, আমার ড্রাইভিং স্কিল যত দেখ, ও এটা, এটা, এটা ঠিক করনি তুমি, তুমি যেই হও না কেন তুমি এটা ঠিক করনি।
উম, তুমি এটা ঠিক করো না, তুমি যেই হও না কেন, যেখান থেকে মারো না কেন, এক্স্যাক্টলি তুমি ঠিক করো না। আমি এখন আসতেছি, পিছন দিয়ে যে ধাক্কাটা দিমু ওই সময় মারলা না, এবার খা খা, আরে মরলি না, আহা হা মামা ও ও ও উপরেরটা চালাইছে, সরি সরি, আমি তোমাদের ফাইটের ভিতরে বিচ মাঝখানে চলে এলাম, এই জন্য খুবই সরি। আমি এখন গাড়ি নিয়ে টানটা দিমু। এবার তো মরবি। আহা আমার শালা বাবু উপরে গেলি কে তুই? শালার পু দেখলা দোনোটা কি হাতছাড়া হয়ে গেছে। তোরা কি মীরজাফর এগুলা, এগুলা কোন ধরনের মীরজাফর? এক্সট্রিম লেভেলের মীরজাফর রে ভাই, এক্সট্রিম লেভেলের। তোর এই মির্জাফরের কোনো সীমা নেই, সিরিয়াসলি এক্সট্রিম লেভেলের। এখানে এটা খেলা দেখাইছে আমার ওরা। একটা কিলো পাই না, উল্টা মাইর খাইছি। আরো মাইর খেলাম না কোন মাইর, গণ গণদোলাই খাইছি রে ভাই। দুলাভাই এরকম কেউ গণদোলাই দেয়? আহারে আমার গাড়িটা দুলাভাইরে তাও কি ট্রাক ধরে দিল, ট্র ট্রাক ধরাই দিছে। দুলাভাইরে দিব ল্যাম্বরগিনি, ও প্রথমে যেটা দিছিল ওইটা অবশ্যই আগুন ধরে দিছে আমি নিজেই। বাট এখান থেকে কে জানি ডিস্টার্ব করলো আমারে। দুলাভাই এরকম কেউ ডিস্টার্ব করে? আহা আহা, আর মাত্র দুইটা এনিমি আছে আমার লাগবো, প্লিজ প্লিজ তোরা দুইটা আমার হাতে মরিস। কই গেল এগুলা? আচ্ছা বাইক নিই, বাইক নিলে ভালো হইব আশা করি। কিরে এই সময় দেখলাম আমার গাড়ির স্ক্রিন নাই। না এগুলো চিটিংবাজি, এগুলো খুবই চিটিংবাজি সিরিয়াসলি। এখন দেখাইতেছে আমার গাড়ির স্ক্রিন আছে, এটা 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 না ইনসাফি। আচ্ছা, একটা এনিমিরে মাইরা দিলে একদম প্রশান্তি, আর কোনো টেনশন নেই যে ওই এনিমি আর একটা এনিমি বেঁচে আছে ওইটা আমার হাতে মরবো। আমি প্রথমে একটা এনিমি খুঁজে মারতে হইব। একটা এনিমি হিট লিস্ট নিয়ে নিছি। প্রথমে একটা বাইক দিয়ে আস্তে করে ধাক্কা, ওটা হচ্ছে বকশিস হিসেবে, তারপরে বুলেটগুলো হচ্ছে সালামি উপযুক্ত। বাট ও কই? তোমাকে এগুলা কি? না আমি তো তোমাদের ভালো চাইতেছিলাম, তোমাদের সালামি দিব মনে করছিলাম, তোমরা আমার সাথে এরকম করতেছো। আহা দুলাভাইয়ের সাথে এরকম করলে হয় না কি? দুলাভাই খেপে গেলে পরে। ওমা তুমি উপরে, তুমি আগে বলবা না?
দুলাভাই তোমার জন্য যত আইটেমের মিষ্টি আছে সব নিয়ে আসতাম। না নামো নামো, তুমি নামো, আমি তোমার দেখতেছি, দাঁড়াও একটা একটা করে দেখো, কারণ তোমরা দুইজন যে পজিশনটা নিয়ে আসো না, এটা আমার জন্য খুবই হেলথের জন্য খুবই খারাপ। বাট আমার তো তোমার দুজনে কি লাগবো সিরিয়াসলি, দুলাভাই খুব মনে কষ্ট, সত্যি কথা। আর দুলাভাইয়ের মতো মনে কষ্ট আর কেউ নেব না। ইস, মনে করছিলাম আমি ধোকাটা খাইবো, বাট ধোকাটা খাই না। আমি মনে করলাম আমার দেখে বুঝছো, যখন ধরো মনে করবো এই তো গাড়ি থেকে নামো না, এটা মারার চেষ্টা করি, ওই সময় একটা ট্রাই দিব, ও এই এই ভাগতেছে। সারছে সারছে, তুমি তুমি আর গোলা করা লাগবে ওমা, এগুলো ঠিক না দুলাভাই, কিন্তু আমি মনে কষ্ট নিব পরে তোমাকে মানে এলিরা নিমু না। মা দেখলা আ আ আর একটু লাই মইরেই যেতাম। সিরিয়াসলি দুলাভাইয়ের সাথে এরকম কইরো না, কইরো না প্লিজ। বুঝতে পারছি, আমি বুঝতে পারছি দুলাভাই আসতে হবে, বুঝতে পারতেছি। আমি তোমার কাছে না আসা ছাড়া তুমি শান্ত হইতেছে না, হবেও না। কই গেলা এই বান্দাটা, কই গেছে, কই গেছে, কই গেছে? আহা হা হা, আহারে কিলটা দিল না দুলাভাই। আমি দুলাভাই রাগ করছি না, দুলাভাইকে সারা সারাদিন আপ্যায়ন করার পর যে লাস্টে ধাক্কায় ঘর থেকে বের করে দাও, দুলাভাইয়ের মনে লাগে আমার বুকটা মনে ফেটে যেতেছে তোমার আচরণে। আমার অবশ্যই আমাকে অনেক আজকে আপ্যায়ন করলো। দশটা কিলো হইছে? আহারে, তারা আমার দশটা কিলো করতে দিল না। আহারে শালারা, এটা কি করলা তোমরা, মনে কষ্ট দিয়ে দিল। আচ্ছা যাই হোক, thank you দুলাভাইকে তো আপ্যায়ন করার জন্য। গাইস দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সবার কাছে একটা অনুরোধ রইল, তোমরা ভিডিও দেখো বাট সাবস্ক্রাইব করো না। আজকে ভিডিওতে মাত্র একটা সাবস্ক্রাইবের জন্য সবার কাছে অনুরোধ রইল। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো একটা সাবস্ক্রাইব আর পাঁচ ওয়াক্ত নামাজ সবার কাছে অনুরোধ রইল।